Good morning friends, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাপি গণেশ চতুর্থী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, আশা করব তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তোমরা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
আজকে আমার উঠতে একটু লেটই হয়ে গেছে, হাজব্যান্ডের ছুটি থাকলে একটু লেট হয়। এদিকে ছেলেরও স্কুলে যাওয়ার নেই, স্কুল যাবে না বললো কালকে, আমি ঠিক আছে থাক। তো তার জন্য টিফিনটা আমি করিনি, টিফিনটা আমাদের কিনে আনা হয়েছে, কচুরি আর আলুর তরকারি, আর এখানে আছে দেখতেই পাচ্ছ তোমরা মালপোয়া আছে। তো এইটাই এখন আমরা টিফিন করব। তো এবার আমাকে রান্নাও করতে হবে, কিছুটা কাঁচা ছিল, কাঁচাকুচিগুলো আমি করে নিয়ে ছাদে মিলতে এসেছি। তারপরে স্নান করে আমি ঠাকুরটা দেবো। বরমশাই গেছে বাজারে, তো আজকে একটু বেলাই হয়ে গেছে, বেশি বেলা হয়ে গেলে মাছটা পাওয়া যায় না, জানি না মাছ পাবে কি না। তো মাছের সন্ধানেই গেছে, বাড়ি থাকে না সারাটা সপ্তাহ, মাছটা খুব একটা খাওয়া হয় না। আর রোববার আসলে ছেলেটা খুব বায়না করে চিকেনের জন্য, তো রোববারে চিকেনই হয় সাধারণত, সময়ও পায় না সকালে বাজার করার, আর তেমনভাবে মাছটা খাওয়া হয় না। দেখা যাক মাছ পায় কি না, তো তার জন্যই বাজারের দিকে গেছে, ছেলেও গেছে। তো এইদিকে আমার কাজ হয়ে গেছে, এবার আমি স্নান করে ঠাকুর দেবো। আর এই যে এইদিকে দেখো বাজার থেকে এসে গেছে। আর এই যে গণেশ ঠাকুরের সবথেকে প্রিয় মিষ্টি মোদক, আর 5 রকমের মিষ্টি এনেছে আর গুজিয়ে এনেছে, সব দিয়ে আমি ঠাকুরকে একটু পুজো করে নেব। এই যে দেখতে পাচ্ছ আমি পুজোটা করে নেব, করে তারপরে আমি রান্না করব। গণেশ বাবাকে একটু সুন্দর করে সাজালাম। বাকি আমার নারায়ণ, লক্ষ্মী ঠাকুর, ভোলে বাবা তো আছেন, তো তাদেরকেও আমি স্নান করিয়ে নিলাম। সবাই দেখতেই পাচ্ছ একদম সেজে গুজে রেডি হয়ে বসে আছে। আর এইদিকে আমার গণেশ ঠাকুরকেও পুজো দেওয়া হয়ে গেছে, মা তারা সবাইকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এইবার আমি একটু বাইরের দিকে যাচ্ছি। বাইরেও আমাদের দুখানা ঠাকুর আছে, এক হচ্ছে মা তারা আর বজরংবলী, দুজনকেই আমি মালা দেবো, মালা দিয়ে একটু ধূপটা দিয়ে তারপরে আমি ঘরে যাব। দেখতেই পাচ্ছ তোমরা। তো এরপরেই আমার মেন কাজ যেটা শুরু হবে, রান্না বান্না শুরু হবে। এই যে দেখতেই পাচ্ছ। তো যেমন বৃহস্পতিবারে আমার একটু ঠাকুর দেওয়াতে চাপ থাকে, তেমন শনিবারটাও আমার একটু চাপ থাকে। তো শনিবারও আমি বৃহস্পতিবারে যেমন সবাইকে স্নান করাই, শনিবারেও ভোলে বাবা, নারায়ণ, লক্ষ্মী ঠাকুর সবাইকে আমি স্নান করাই, পুজো দিই, আর মা তারার মালা পরাই। তো শনিবারটাও আমার চাপ থাকে আর বৃহস্পতিবারটা চাপ থাকে, বাকি দিনগুলো অতটা থাকে না, অতটা আমি স্নান সব দিন করাতে পারি না। এই আমার কমপ্লিট হলো। আর এই দিকে দেখো আমি মাছটা বসিয়ে দিয়েছি, তো মাছের ঝোল করব আর একটু শাক করব।
আর আমার ছেলেও খুব একটা মাছ পছন্দ করে না, আমারও খুব একটা ভালো লাগে না। তো মাছ তো প্রায় এনেছিল, তো আমি কিছুটা মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছি, সেটা আমি নেক্সট দিন করব। হাজব্যান্ড যেদিনকে ডিউটি থাকবে সেদিনকে সকালবেলা মাছটা করব। সকালে মাছ আনা থাকলে তো সুবিধা হয় খুব, কেননা ঘুম থেকে উঠে মাছ আনতে গিয়ে যে এসে রান্নাটা করা সেটা ভালো রকমই দেরি হয়ে যায়। তো তার জন্য আগের থেকে যদি আনা থাকে, সব কিছু রেডি থাকে, রান্নাটাও তাড়াতাড়ি হয়। আর রান্না তাড়াতাড়ি হলে ঠান্ডা করতে হয়, সেটাকে আবার ঠান্ডা না করলে তরকারিটা পুরোই নষ্ট হয়ে যায়। আর মাছ হলে সাধারণত ভাতই নেয়, রুটি নেয় না মাছের সাথে। মাছের সাথে রুটিটা দেখবে ভালো লাগে না খেতে ঠিক। যখন মাছ করি আমি ভাতই করি আর সমস্তটা পুরো ঠান্ডা করে নিই। আর মাছের মধ্যে যে মাথাটা ছিল, মাথা সাধারণত একটু চচ্চড়িতেই ভাল লাগে, তো আমি একটু পুঁইশাকের তরকারি করে নিলাম। আর এইদিকে সন্ধেবেলা দেখতে পাচ্ছ আমরা একটু বেরিয়েছি সন্ধেবেলা, আর এখানে গণেশ ঠাকুরের পুজো হচ্ছিল, তো সেখানে একটু যাব। তো শুরু হয়ে গেল পুজোর মরশুম, গণেশ ঠাকুর দিয়ে শুরু হয়, তারপরে কত পুজো বাকি, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, কার্তিক পুজো। এই যে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুর, তো এখানে প্রসাদ দেয়া হবে, একটু প্রসাদ খেয়েই আমরা বেরিয়ে যাব। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই ভিডিওটা শেষ করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার আরেকটি অন্য ভ্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.